আমরা অনেকেই আছি যারা নিজে নিজে পাসপোর্টের আবেদন করি এবং আবেদনে অনেক ধরনের ভুল করে থাকি। আপনারা জানেন যে একবার পাসপোর্টের আবেদন করে ফেললে তা আর সংশোধন বা বাতিল করা যায় না ঘরে বসে, এবং ছয় মাস পর্যন্তই আবেদনের মেয়াদ থাকে। ওই ছয় মাসের ভিতর আর আবেদন করা যায় না। যদি আবেদনটি বাতিল করতে না পারেন তাহলে কিভাবে আপনার ভুলকৃত পাসপোর্টের আবেদনটি সংশোধন করবেন সেই প্রসেসটি তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
ভিডিও শুরু করার আগে বলে রাখছি, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আপনি যখন পাসপোর্ট আবেদনে ভুল করে ফেলেন তখন আপনার কাছে দুইটি উপায় থাকে সেটি ঠিক করার। এক নম্বর উপায়, আবেদন যেটি ভুল এসেছে আপনি আবেদনে যেটি ভুল করেছেন সেটি সংশোধন করা। দুই নম্বর উপায় হচ্ছে আবেদন বাতিল করে পুনরায় নতুন আবেদন করা। কিন্তু কথা হচ্ছে আপনি বাসায় বসে দুইটির একটিও করতে পারবেন না, কারণ আপনি যখন পাসপোর্ট আবেদন সাবমিট করে ফেলেন তখন আপনার কাছে আর সেটি এডিট করার সুযোগ থাকে না। তবে আপনি যেটি করতে পারেন সেটি হচ্ছে আপনাকে চলে যেতে হবে সরাসরি আপনার রিজনাল যে পাসপোর্ট অফিস সেখানে। আপনি চলে যাবেন এডি স্যারের কাছে। এডি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। ওনার কাছে গিয়ে যদি আপনি উপযুক্ত প্রমাণ সহ বলতে পারেন তাহলে উনি আপনার ভুলটি এডিট করে সংশোধন করে দিতে পারবে, কারণ ওনার কাছে এডিট করার অপশনটি থাকে। তবে আপনার পাসপোর্ট আবেদন যদি অনেক রকমের ভুল থাকে তাহলে আপনাকে আবেদনটি বাতিল করতে হবে। কিভাবে আবেদন বাতিল করতে হয় এই নিয়ে অলরেডি একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।